কাউসার আলীর গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মইনুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়। তার শরীরে 3 রাউন্ড গুলিবিদ্ধ হয়েছে। এ বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা যখন তদন্ত করব সবগুলো জিনিসই আমরা খতিয়ে দেখব। 11:45 ঘটিকা রাতে এই প্যালেস্টাইন এমবাসির সামনে আমাদের যে ডিউটি ছিল, দুইজন পুলিশ সদস্য ডিউটিতে ছিল।
এই টুটুল ভাই, একটু স্টুডিওতে ফোন দেন।
তো কনস্টেবল কাউসার আলী, আমরা যেটা জানতে পেরেছি যে কাউসার আলীর গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মইনুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়। এছাড়াও জাপান এমবাসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হয়ে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন আছে। তার শরীরে 3 রাউন্ড গুলিবিদ্ধ হয়েছে। আক্রমণকারী কনস্টেবলকে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। মইনুল ইসলামের মৃতদেহ ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী হসপিটালে প্রেরণ করা হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই গুলির খোসা, SMT গুলি এবং 20 রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত। আর যেহেতু এটা একটা খুব প্রাথমিক পর্যায়ে, আমরা তদন্ত করে দেখছি। এর সাথে যে ব্যবস্থা নেওয়া দরকার, নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এ বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই এবং আমরা আইনানুগভাবে এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। আচ্ছা, এটা তো খুব টু আর্লি টু কমেন্ট। আমরা জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করলে আমরা যে তথ্য পাবো সেটা অনুযায়ী আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এখনও আমরা এসছি, এখানে এসছি, এখান থেকে আমি একটু ইউনাইটেডে যাব। সেখানেও আমাদের যে একজন আহত হয়েছে তাকে আমরা দেখতে যাব। এরপরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো এবং ক্রমান্বয়ে জিজ্ঞাসাবাদ করে কি কারণে কিভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে এর মূল রহস্য উদ্ঘাটিত হবে অবশ্যই। এবং যেহেতু যে লোক এটার সাথে জড়িত তাকে আমরা ইতিমধ্যেই ধরে ফেলেছি, তো এটা জানাটা বোধহয় খুব কঠিন হবে না। এটা একটা এখন কি কারণে সংঘটিত হয়েছে আমরা এটা তো আমাদের লোক ছিল, সব জায়গাতেই আমাদের লোক ছিল এবং আমাদের লোকই যেহেতু এটা করেছে, আমরা যেটা বুঝতে পেরেছি এটা কি কারণে ঘটেছে এটা আমরা একটু খতিয়ে দেখছি।
হয়েছিল নাকি?
না না না, পলাতক ছিল না, সে এখানে ছিল, সে এখানে ছিল, এখানে পেয়েছি একটু।
আমরা জানতে পেরেছি অজ্ঞান অবস্থায়।
আর্মসটা রেখে বসেছিল, আর্মসটা রেখে এখানে ঘোরাঘুরি করতেছিল খালি
হ্যাঁ, আর্মসটা রেখে এখানে একটু আশেপাশে সে ঘোরাঘুরি করতেছে, পথচারী হিসেবে যাচ্ছিল, ওই সময় সে গুলি করেছে। এখন কি কারণে গুলি করেছে এটা তাকে জিজ্ঞাসাবাদ করলে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। আমরা যখন তদন্ত করব সবগুলো জিনিসই আমরা খতিয়ে দেখব, তখন আমরা বলতে পারবো। Thank you very much.